এটা আমার লাইফের ফেভারিট মেডেল, আমি কারণ এটা পরে আছি, বিশ্বাস হচ্ছে না? দেখো, এই মেডেল পরা ছবিটাই আমি আমার পেজের কাভারে দিয়ে রেখেছি এবং এই কাভারে দিয়েছি জানুয়ারির পঁচিশ তারিখে। আজকে আমি ডিসেম্বরে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এখনো আমার অফিসিয়াল পেজের কাভারে তোমরা আছো এবং এই মেডেলটা সহ। এইটা ক্লাস এইটের ছবি। দেখো, ক্লাস শুধুমাত্র এইটের স্টুডেন্টদের জন্য একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা, তারপর আমাকে দেখা যাচ্ছে পাঁচ, ছয়, সাত, আটটা লাইন করা লেগেছে শুধুমাত্র ক্লাস এইটের স্টুডেন্টদের জন্য। সেইভাবে ছবি আছে class six, seven, eight, nine, ten, আলাদা আলাদা। অ্যান্ড গেস what, এই যে ছবিগুলো আছে, এই ছবির যে মেডেলটা আছে, এই মেডেলটা কিন্তু এবার তুমিও পাবা। জাস্ট চব্বিশের জায়গায় চলে আসবে পঁচিশ। এই ইভেন্টে কি শুধুমাত্র আমার সাথে দেখা হচ্ছে না, আমাদের সকল স্টুডেন্ট আমাদের পুরো টিচার প্যানেলের সাথে দেখা করেছে। দেখো, এখানে দেখা যাচ্ছে ফারদিন, সিয়াম, জাকি, আদিত্য সবাই ছিল এখানে, সবার সাথে সকল স্টুডেন্টের দেখা হচ্ছে। এন্ড এই ইভেন্টে এই দেখো, শুধুমাত্র স্টুডেন্ট আসছে তা না, ফুল ফ্যামিলি সহ আসছে। ওর নাম জান্নাত, ও সিলেট থেকে আসছিল। বাবা, মা, ভাই, বোন সহ পারফেক্ট একটা পিকচার। ওর মুখের হাসিটা দেখছো না? এই হাসিটা কি শুধুমাত্র মেডেলের জন্য না, এই মেডেলটা ওর ফুল ফ্যামিলির সাথে যে সেলিব্রেট করছে সেটার জন্য। ফারিহা, ও রাজশাহীতে থাকে, ওর রেজাল্ট আমরা এবারও পেয়ে গেছি। টানা তিন বছর ক্লাসে ফার্স্ট হচ্ছে, আমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্ট, ওরও ফ্যামিলি সহ পিকচার। অ্যান্ড গেস what, এবার আবার ওর সাথে দেখা হচ্ছে। অ্যান্ড এরকম ছবি তুলে শেষ করতে পারে, আমরা দোতলায় যে আরো ছবি তুলেছি। বাই the ওর নাম রাফসান, ও এবার স্কুল চেঞ্জ করে রাজুকে গিয়েছে, ওর রেজাল্টও পেয়ে গেছি, ওর ক্লাসে সেকেন্ড হয়েছে। অ্যান্ড বাই the way, তোমরা অনেকে হয়তো ভাবতে পারো খালি ফার্স্ট সেকেন্ড থার্ড সেলিব্রেট করি আমরা, এবার কিন্তু আমি অলরেডি বলেছি সুপার কামব্যাক যারা দিয়েছো তাদেরকেও আমরা এখানে আনতে চাই। যেমন রাজশাহী থেকে আইরিন, সরি রাজশাহী না, ও তো কুমিল্লায় ছিল, রাইট? কুমিল্লা থেকে আইরিন, ও রোল ছিল তিপ্পান্ন, অর্ধবার্ষিকীতে হয়েছে ষোলো, ফাইনালে হয়েছে ফোর্থ। এরকম যে সুপার কামব্যাক গুলো আছে, এই স্টোরিগুলো তোমরা আমাদেরকে জানাও। কোথায় জানাবে? আমাদের এই যে গ্রুপে class six to ten super students, এই গ্রুপেই তোমরা তোমাদের রেজাল্ট শেয়ার করবে এবং ক্যাপশনে তোমার এই যে গল্পটা আছে জানাবে, রোল কত ছিল, অর্ধবার্ষিকীতে কত হয়েছে, বার্ষিকী কত হয়েছে। এই গল্পের উপর ভিত্তি করেই কিন্তু আমরা ম্যানুয়াল সিলেকশনের মাধ্যমে আমাদের টেন পার্সেন্ট যে রিজার্ভ সিট আছে সুপার কামব্যাকের জন্য, ওখানকার স্টুডেন্টগুলো সিলেক্ট করবো। আরো ভালো হয় তুমি যদি আমার মতো ভিডিও করে তোমার রেজাল্টটা দেখিয়ে তোমার গল্পটা আমাদের সাথে শেয়ার করতে পারো। অ্যান্ড ইয়েস, আমাদের এই যে ছবিটা আছে, এই ছবিটা জানুয়ারির পঁচিশ তারিখের পরে আবার চেঞ্জ হবে। কবে? কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে দেখা হচ্ছে তোমার সাথে, এই ছবিটা তোলার অপেক্ষায় থাকলাম।